চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
একজন ভারতীয় চলচ্চিত্রের পথিকৃৎ আর অন্যজন বাংলা ভাষার দিকপাল। অনেকেই হয়তো জানেন না, হীরালাল সেন দীনেশচন্দ্র সেনের মামাতো ভাই। এই দুই দিকপাল মানুষকে সামনে রেখে আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি শিল্প ও সাংস্কৃতিক জগতের নানান প্রথিতযশা শিল্পীদের সম্মান জানিয়ে আসছেন বেশ কয়েক বছর ধরে। এবারে তাদের অনুষ্ঠান হয়ে গেল কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে।
আলোচ্য হীরালাল সেন ভারতীয় চলচ্চিত্র শিল্পের পথিকৃৎ এবং ভারতীয় উপমহাদেশের প্রথম বিজ্ঞাপন চিত্র নির্মাতা বা বিজ্ঞাপন চিত্রের প্রবর্তক। হীরালাল সেনের জন্ম আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, তিনি প্রয়াত হন উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। দু হাজার পঁচিশ সালে তার জন্মের একশো উনষাট বর্ষ। হীরালাল সেনের জন্ম পূর্ববঙ্গে তথা অধুনা বাংলাদেশের মানিকগঞ্জ জেলার বকজুড়ি গ্রামে। ছোটবেলায় আঁকিয়ে ও লণ্ঠন হাতে কাপড়ের মধ্যে প্রতিফলিত মুখটির ছায়াছবির প্রদর্শক দীনেশচন্দ্র সেনের অনুপ্রেরণা পরবর্তীকালে বাংলার চলচ্চিত্র শিল্পের প্রখ্যাত ব্যক্তিত্ব হিসেবে হীরালালকে গড়ে তুলতে দারুণভাবে সাহায্য করেছে।
সংস্থার সাধারণ সম্পাদিকা দেবকন্যা সেন জানালেন তাঁদের কর্মকাণ্ডের নানান কথা।
দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি আজকে বহু বছর ধরে চলছে। দীনেশচন্দ্র সেন, হীরালাল সেন মামাতো ভাই দুইজন। দু হাজার আঠেরো সাল থেকে আমরা হীরালাল সেন গোল্ড মেডেল অ্যাওয়ার্ডের জন্য একটা মানে পদক্ষেপ নিয়েছি। আমরা প্রথমে তরুণ মজুমদার প্রয়াত, ওনাকে পদকটা দেই। তারপরে সত্যজিৎ রায়ের শতবর্ষে সত্যজিৎ রায়ের ছেলে মাননীয় সন্দীপ রায়কে আমরা পদক দিই। ওই সময় চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ফিল্ম ইন্ডাস্ট্রির একজন পদক আমাদের এখান থেকে পান। তারপরেতে তৃতীয় পদকটা আমরা দিই বরুণচন্দ্র গত বছরে। এরপরে আমরা আজকে স্নেহাশিসদাকে এই সম্মান দিতে পেরে অত্যন্ত গর্বিত।
এবারে হীরালাল সেন স্বর্ণপদক পেলেন সঙ্গীত গবেষক স্নেহাশিস চট্টোপাধ্যায়, যিনি বিগত চল্লিশ বছর ধরে সুরসম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের আটত্রিশটি ভাষায় গাওয়া যাবতীয় তথ্য লিপিবদ্ধ করেছেন পনেরোটি খণ্ডে এবং লতা গীতিকোষ সম্পূর্ণ করেছেন। স্নেহাশিস চট্টোপাধ্যায় জানালেন,
আমি একেবারেই গানের মানুষ। খুব ছোটোবেলা থেকে আমার গান শেখা শুরু, বাড়িতেও গানের চর্চা ছিল। একটু যখন বড় হয়েছি, যখন মনে হয়েছে যে কিছু একটা কাজ করা দরকার। কাজ করা বলতে আমাদের বাড়ির পারিবারিক একটা মানে কমন ভালো লাগার জায়গা ছিল লতা মঙ্গেশকরের গান। রফি সাহেব মারা যাওয়ার পরে বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম যে ওনার গানের সংখ্যা নিয়ে যে যা বেরোচ্ছে সেটা একটু আমার কাছে একটু মানে অন্যরকম মনে হলো, যে এটা ঠিক মানে সোজা কথা বলতে আমাকে খুব চিন্তায় ফেললো যে তার গানের সংখ্যাটা কত হতে পারে। আমি তখন কলেজে পড়ি, লতাজির গান শোনা এবং সেই গান সংগ্রহ করা, তার ইনফরমেশান সংগ্রহ করা, সেগুলো আমি করতে শুরু করলাম। উনিশশো নব্বই সালে আমার সঙ্গে আলাপ হলো আমাদের পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষেরও বলতে পারেন একজন খুব নামী একজন রেকর্ড সংগ্রাহক সুরাজলাল মুখোপাধ্যায়, তাকে আমরা সকলেই হারুবাবু বলে বেশি চিনি। হারুদার সংস্পর্শে আসার পরে এই কাজটা ঠিক কিভাবে হওয়া উচিত, মানে এই সংরক্ষণ এবং ক্যাটালগ দেখে, বুকলেট দেখে সেগুলোকে লতা মঙ্গেশকরের যে ডিস্কোগ্রাফি বলুন সেগুলোকে কাজ করাটা, সেটা হারুদাই আমাকে হাতে কলমে শেখানো বলতে যা বোঝায় সেটা করেছেন। উনিশশো সাতানব্বইতে আমার প্রথম লতা গীতকোষ প্রথম খণ্ড বাংলা গান নিয়ে বই বেরোলো। পরবর্তীকালে যখন কাজটা আর তো এগোতে শুরু করলো, তখন দেখলাম যে লতা মঙ্গেশকর আটত্রিশটা ভাষায় গান করেছেন। কিন্তু কাজটা করতে গিয়ে যখন আমি দেখলাম যে গানের সংখ্যাটা যেটা আমরা পাই বিভিন্ন জায়গাতে, সেই সংখ্যাটা কিন্তু এর ধারে কাছেও নয়।
এবং আমি এই সম্প্রতি আমার সমস্ত গানের কাজ শেষ করেছি। পনেরোটা খণ্ডে লতাজি আটত্রিশটা ভাষায় যত গান করেছেন তার সংকলন বলুন, তার ইনফরমেশন, তার ডিস্কোগ্রাফি সব কিছু মিলিয়ে দেখেছি যে গানের সংখ্যা ছ হাজার সাতশো আটত্রিশটা। সুতরাং আমরা যে গানের তথ্যটা পাচ্ছি যে পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সেটা একেবারেই যে ঠিক নয় এবং সেটা লোকের মুখে মুখে চলে এসছে। কাজ হওয়ার পর জানতে পারলাম যে সংখ্যাটা ছ হাজার সাতশো আটত্রিশ। আমার কাছে এই মুহূর্তে একশো আঠারোটা আঠারোটা গান নেই, পাঁচটা ভাষার গান আমি এখনও পর্যন্ত পাইনি। বাকি তেত্রিশটা ভাষার ওই একশো আঠারোটা গান বাদ দিয়ে যত গান লতাজি গেয়েছেন সমস্ত গান আমার সংগ্রহে আছে, সেই গান আপনাদের শোনাতে পারবো।
গবেষক আনন্দ চৌধুরী জানালেন,
আজকে হীরালাল সেন স্বর্ণপদক সম্মান দেওয়া হচ্ছে স্নেহাশিস চট্টোপাধ্যায় স্নেহাশিস দাকে। এটা আমার খুবই ভালো লাগছে, কারণ স্নেহাশিস দা এত বছর ধরে কাজ করে আসছেন, প্রায় চল্লিশ বছরের বেশি উনি লতা মঙ্গেশকরকে নিয়ে গবেষণা করে আসছেন, কাজ করে আসছেন এবং পনেরোটার ওপরে বই লিখেছেন এবং এত ডিটেলসে কাজ আমার মনে হয় না যে সারা পৃথিবীতে আর কেউ লতাজির গান নিয়ে করেছেন। এবং সেখানে আজকে প্রাপ্য সম্মানটা সেখানে স্নেহাশিস দাকে দেওয়া হচ্ছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে।
অনুষ্ঠানের শেষে হীরালাল সেনকে নিয়ে একটি চলচ্চিত্র প্রদর্শিত হয়।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান Camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর, সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলিম্যাগাজিন Camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন Camera Cholchhe দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, Camera Cholchhe dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
উদীয়মান চলচ্চিত্র নির্মাতাদের জন্য শিল্পীর দরজা খুলে দেওয়া এবং কলকাতার স্বাধীন সিনেমার আবেগ ও চেতনাকে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যে এগারোতম সুতানুটি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করা হয় নন্দন তিন প্রেক্ষাগৃহে। উৎসবে প্রদর্শিত শর্ট ফিল্ম সম্পর্কে তরুণ পরিচালক ও প্রযোজকেরা জানান।
নমস্কার, আমার নাম অভিষেক দত্ত। আমার ছবির নাম আমার বড়মা। আমি তাতে পরিচালকের ভূমিকায় ছিলাম। অসংখ্য ধন্যবাদ জানাই সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যালকে যে আমাদের মতো ছোট গল্প নিয়ে যারা কাজ করছে বা বাংলা ছবি বানাচ্ছে তাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম দিচ্ছে। অজয়বাবুকে অসংখ্য ধন্যবাদ যে নন্দনের মতন বড় পর্দায় একটা সমস্ত শিল্পীর স্বপ্ন থাকে সেটাকে পূরণ করার সুযোগ করে দিচ্ছে। আর আমার ছবিটা নিয়ে যদি কিছু বলি, আমার ছবিটা সামাজিক বিষয়ের উপরে কেন্দ্র করে, যে নারী নির্যাতন বা চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ যে ব্যাপারটা, সেটাকে কেন্দ্র করে এই ছবিটি।
আমাদের একটি ছবি এখানে দেখানো হচ্ছে টয়লেট, যার বিষয়বস্তু হচ্ছে জ্বলন্ত এখন একটা যে আমাদের সমস্যা ট্রান্সজেন্ডারদের নিয়ে। আপনার সাথে আছেন লেখিকা, এই গল্পের লেখিকা শ্রীমতী রানু রায়। এবং এই ছবিতে আমরা যে সমস্যাটা দেখিয়েছি ট্রান্সজেন্ডারদের নিয়ে, তাদের ভয়ানক সমস্যা, বিশেষ করে বিভিন্ন শপিং মল বলুন, পাবলিক জায়গা বলুন, তাদের যে প্রসাধন টয়লেটের যে সমস্যা, সেইটা নিয়েই আমরা এটাকে তুলে ধরেছি সমস্যাটা।
আমার নাম রানু রায়। আমি মূলত ট্রান্সজেন্ডারদের নিয়ে কাজ করি। ওদের রাইটসগুলো কিন্তু সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে, ভার্ডিক্ট সুপ্রিম কোর্টের আছে, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারছে না। ইমপ্লিমেন্ট করতে গেলেই অসুবিধাটা হচ্ছে। অভিনয় কিন্তু ওরা নিজেরাই করেছে, অভিনয় না, ওদের জীবনের বাস্তব ঘটনা, ওরা তো আর অভিনয় করবে না, ওদের জীবনের যে ঘটনা সেই ঘটনা ওরা বলেছে এবং আমরা ওদের রাইটসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেছি।
উৎসবের জয়েন্ট সেক্রেটারি ইন্দুভূষণ দাস জানান,
এবছর আমরা বত্রিশটা মতো ফিল্ম নিয়েছি আমরা এবং চলছে আমাদের আরম্ভ হলো আজকে, আজকে হচ্ছে তৃতীয় দিন, কালকে আমাদের শেষ হয়ে যাবে ছবিগুলো। এর মধ্যে আমাদের অনেকেই ছবি দিয়েছে, বড় বড় যারা ডিরেক্টর আছে তারা অনেক বছর ধরে কাজ করছে এবং ইয়ং জেনারেশন তারা অনেক দিন ধরে কাজ করছে, তারা এখানে দিয়েছে। যারা নতুন নতুন ডিরেক্টর প্রডিউসার আছে, যারা সুযোগ পাচ্ছে না, যারা হয়তো টাকা পয়সার অভাবে তারা ফিল্ম করতে পারছে না, তাদের সঙ্গে আমরা অরোরা এবং অন্যান্য যারা প্রোডাকশান করে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি।
Camera চলছে।
ন মাস ধরে কবিতা লিখেছ শুধু, নাকি ছড়িয়েছ রং আকাশের গায়ে? মহাশূন্যের আরো আরো দূরে যেথা রূপকথারা হেলান দিয়ে দাঁড়ায়, জোছনা যেচেই করে গেছে কোলাকুলি, তারারাও নাকি কথা কয়েছে হেসে। তোমার দুয়ারে গ্রহদের গড়াগড়ি, চাঁদের বুড়িও জড়িয়ে ধরেছে এসে। গ্রহ তারাদের ভিড় ঠাসা উৎসবে তুমিই তো ছিলে প্রধান আকর্ষণ। বরণ করেছে আনন্দ উল্লাসে, স্যালুট করেছে দেবতা ও ঋষিগণ। নয় নয় করে ন মাসের জয়গাথা, স্পর্ধা দেখে মহাকাশও চুপ থাকে। জীবন ও মৃত্যু দেখেছে সবিস্ময়ে, তোমার দুচোখে তবুও অনন্ত জাগে। ছুঁড়ে ফেলে সব ভীরুতা ও অপমান, জীবন তোমার দুরন্ত কথকতা। মহাসমুদ্র ছুটে আসে মালা হাতে, সুনিতা আসলে জীবন্ত রূপকথা।
ক্যামেরা চলছে।